কত?
দাম চাচ্ছে 125।
125। আজকের বাজার অনুযায়ী এত দাম চাচ্ছেন, বিক্রি করতে পারবেন?
অবশ্যই।
অবশ্যই বিক্রি করতে পারবেন। আপনার এটা কি বাসার গরু নাকি ব্যবসার গরু?
এটা ব্যবসার গরু।
ব্যবসা করেন। আজকে কয়টা গরু আনছেন?
আজকে গরু আছে 2 গাড়ি।
গরু দুই গাড়ি আনছেন, আরো লোক আছে আপনার।
জি। আচ্ছা আচ্ছা।
এ পর্যন্ত কি বিক্রি করছেন?
না, এখন কেমন নামলো গাড়ি গরু?
কেবল গরু নামছে না। এটার দাম চা হচ্ছে কত টাকা? 1,25,000 টাকা।
125।
আচ্ছা, এই কম বেশি করার ব্যবস্থা আছে না ফিক্সড দাম?
না, একটু কম বেশি তো হবে, যা চাই তা তো পাওয়া যাবে না।
একটু কম বেশি হবে। এ পর্যন্ত কেউ দাম বলে নাই?
বলছে একজন 95 গেছে, একজন 100 গেছে।
কত টাকা দাম বলে? 95 বলছে, একজন 5,000 টাকার উপরে 1 লক্ষ টাকা দাম বলছে, কিন্তু আপনার দাম চা হচ্ছে 1,25,000 টাকা।
জি, 25,000।
যদি 1,05,000 টাকা বা এই 1 লক্ষ টাকা বিক্রি করেন লাভ হবে?
না, 1 লাখ বেচলাম, 1 লাখ আমার কেনাই উপরে।
1 লক্ষের কিছু টাকা হলে উপরে বিক্রি করতে হবে, তাহলে কিছু টাকা লাভ হবে।
হ্যাঁ, 10 টাকা হলে উপরে যাওয়া লাগবে, তাহলে কামাই হবে, দেখে হবে।
ওজনটা কিরকম হতে পারে?
ওজনটা আপনার 3.5 মণ,
4, 4.5, না 3.5 মনের মতো না?
3.5 মণ হবে।
3.5 মনের মতো ওজন হবে। যাচ্ছে কাকা?
হ্যাঁ, যাচ্ছে 2 দাঁত।
কয় দাঁত? দুই দাঁত, মানে আগা গোড়া একেবারে সমান, দুই দাঁত, কোনো তো খুদ নাই।
জি না।
আচ্ছা কাকা, দেখে শুনে বিক্রি করেন। আসি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম।
কতদিন আগে কেনা ছিল?
3 মাস।
3 মাস আগে কেনা ছিল। 3 মাস লালন পালনের পরে এখন হাটে। বাজারটা কিরকম যাচ্ছে?
বাজারটাও আমার 100 করতেছে।
1 লক্ষ টাকা দাম বলে। যদি 1 লক্ষ টাকা দাম বলে মা বিক্রি করেন লাভ হবে?
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
কিছু টাকা হলে লাভ হবে। কিন্তু আপনি চাচ্ছেন যে এর চেয়ে আরেকটু উপরে বিক্রি করতে, যেহেতু হাটটা এখনো জাঁকজমক ভাবে লাগে নাই, মানে হাটটা কিছুক্ষণের মধ্যে হয়তো বেচাকেনা একেবারে পুরো দমে চলবে না।
আর একটু বেশি, হ্যাঁ, জি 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 জি।
ওজনটা কিরকম হতে পারে?
3 মণ।
3 মণ ওজন হবে, মানে 3 মণের কম হবে না, 3 মণের উপরেই হবে, উপরে হবে।
না, উপরে হবে।
এটা তো একেবারে দেশি গরু নাকি?
জি, অরিজিনাল।
অরিজিনাল দেশি গরু।
জি
আর খাওয়াইছেন তো হয়তো এই গমের ভুসি, খোল ঘাস ছাড়া আর কিছু না।
জি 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 না,
আচ্ছা কাকা, দেখে শুনে বিক্রি করেন। আসি, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
কাকা দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাচ্ছি 65।
65,000 টাকা দাম চা হচ্ছে। এটা কি দেশি নাকি দেশি?
দেশি দেশি দেশি।
আর কোরবানি চলবে তো নাকি?
হ্যাঁ, কুরবানি চলবে।
কয় দাঁত বয়স?
ও বয়স 8 বছর গা 19 মাস।
19 মাস। যাচ্ছে নাকি?
না, দাঁত নেই।
এখন পর্যন্ত দাঁতে নাই। আর এটা কি আপনার বাসার গরু না ব্যবসার গরু?
বাসার গরু।
বাসার গরু। দাম চাচ্ছেন কত টাকা?
65।
65,000 টাকা। এ পর্যন্ত কি কেউ দাম বলছে?
বলছে 50 52।
50 দাম বলে, 50-52 দাম বলে। আচ্ছা, যদি এই দামে বিক্রি করেন লাভ হবে?
না, আমার পালতো গরু তো, কিছু থাকবে,
পালনের গরু মানে বাসায় লালন পালন করছেন, যাই বিক্রি করেন কিছু থাকবে ইনশাল্লাহ না?
কিছু থাকবে ইনশাল্লাহ।
ওজনটা কিরকম হতে পারে?
একদম কত 1.5 মণ ওজন হবে।
আজকে বাজারটা কিরকম যাচ্ছে, ভালো না খারাপ?
বাজার তো বেশি ভালো না বাবা।
বাজার খারাপ যাচ্ছে না। আচ্ছা কাকা, দেখে শুনে বিক্রি করেন। আসি।
আল্লাহ ভরসা।
1,05,000।
1,05,000 টাকা। এ পর্যন্ত কি কেউ দাম বলছে?
হ্যাঁ, দাম 80 85।
কত টাকা দাম বলে? 80-85 হাজার টাকা দাম বলে। যদি এই দামে বিক্রি করেন লাভ হবে?
না, লস যাবে।
লস যাবে, অনেক টাকা লস যাবে না। আশা আছে যে কতর মধ্যে হলে বিক্রি করবেন?
90-র মতন হলে পরে বিক্রি করলে কোনো লাভ হবে,
কিছু টাকা লাভ হবে ইনশাল্লাহ না? কয় দাঁত এটা?
2 দাঁত।
দুই দাঁত। আচ্ছা কাকা, দেখে শুনে বিক্রি করেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছে।
আচ্ছা, আপনার কাছে জানবো যে আজকে বাজারটা কিরকম যাচ্ছে, ভালো না খারাপ?
খারাপই যাচ্ছে ভাই,
বাজার খারাপ যাচ্ছে, বাজার একটু কম যাচ্ছে না?
কম যাচ্ছে।
আমদানি অনেক কিন্তু বাজারটা খারাপ যাচ্ছে না?
হ্যাঁ, খারাপ।
এটার দাম চাওয়া হচ্ছে কত টাকা ভাই?
1,05,000।
1,05,000 টাকা। ওজনটা কিরকম হতে পারে? 3 মণ। 3 মণ ওজন হবে।